Hello everyone, কেমন আছেন সবাই? Good morning and welcome back to my channel Crazy Shades Bangla. বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি সকাল সকাল। ছেলেকে স্কুলে ড্রপ করে বাড়ি ফিরছি। কাল মিডনাইট থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ননস্টপ। আপনারা তো জানেন আমি বৃষ্টি ভীষণ ভালোবাসি, আর যেহেতু অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে তাই বাইরে একদম ঠান্ডা ঠান্ডা ভাব, আর আকাশের দিকে তাকিয়ে বুঝতে পারছি যে এই বৃষ্টি অনেকক্ষণ চলবে। কালো মেঘে ভর্তি আকাশ। এরকম ওয়েদার দেখলেই মনে হয় কোথাও ঘুরতে বেরিয়ে যাই, ছোটোখাটো ট্রিপ শহরের আশেপাশে কোথাও।
रेडियो सिटी पर ये गाना देखा। और इसी के साथ साथ एक और ज़रूरी बात मैं आपको बता दूं कि ये जो हमारी ट्रैफिक सुरक्षा है ये कितनी ज़्यादा ज़रूरी है।
এরকম মৌসুম আমার খুব ভালো লাগে। ওই একটু কাপড় ধুয়ে দিলে শুকাতে প্রবলেম, আদারওয়াইজ আমার ভীষণ ভালো লাগে। আর আজকে উমাস একদম নেই, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, বাইরের হাওয়া একদম ঠান্ডা, রাস্তাঘাটও ফাঁকা ফাঁকা। অনেক স্কুল ছুটি, কিছু স্কুল rainyday র জন্য ছুটি, আর কিছু স্কুলের তো আগামীকাল থেকে হাফ ইয়ারলি পরীক্ষা, তাই আজকে এমনিও ছুটি। যদিও আজকে বিশ্বকর্মা পূজা, কিন্তু এদিকে বিশ্বকর্মা পূজা অত ফেমাস না, মানে অত পপুলার পূজা না, খুব মানে কম জায়গাতেই বিশ্বকর্মা পূজা সেলিব্রেট করা হয়। আমার এত সুন্দর অ্যাডেনিয়ামগুলো ভিজছে, দেখুন কত বড় কলি হয়েছে, সিঙ্গেল প্যাটেলের অ্যাডেনিয়াম কিন্তু। ওই যে দেখুন ওখানেও ফুটেছে। কাল রাত থেকে ভিজছে, তো আজকে ভাবছি একটু পর সরিয়ে দেব, এগুলোকে কাভার্ড এরিয়াতে ঢোকাতে হবে। যদিও টবের সয়েলে জল জমেনি, কারণ মোটামুটি মানে ভালোই সয়েল মিক্সচার, ড্রেন হয়ে যাবার কথা, যদি না একদম সে কেউ পানি জল ঢেলে দেয় তাহলে।
আমার না এই যে জল বলতে পানি বলছি, হিন্দি বাংলা মিশিয়ে টিশিয়ে সব সব কিছু আমার ল্যাঙ্গুয়েজটা খিচুড়ি হয়ে গেছে। এই যে এইদিকেও দেখুন, মাটিতে কিন্তু জল জমে থাকেনি। বৃষ্টিতে ভিজলে অ্যাডেনিয়াম খুব ভালো হয়, আমি দেখেছি। একদম দেখুন কডেক্সগুলো আরও মোটা হয়ে যায়, একদম টাইট। এর মধ্যে মধ্যে চেক করাটা খুব দরকার। ওই যে ওইদিকেও আছে, সবগুলো গাছেই ফুল আসছে এখন, এটাতেও আসবে যে কলি এসছে। কিন্তু এই কষ্টটা আছে, বেশি বৃষ্টি হলে ভেতরে ঢোকাও, আর তারপরেই বৃষ্টি থামলে রোদ পেলে আবার বের করে দাও। খুব রোদের দরকার। কিন্তু এই যে বৃষ্টিটার ধরন দেখছি, এটা কিন্তু তাড়াতাড়ি থামার বৃষ্টি নয়। এই যে একটা বৃষ্টি আছে না, যেটা সারাদিন ঝিরঝির ঝিরঝির পড়তে থাকে, সেটা। চলুন একটু কিচেন গার্ডেনের দিকে যাওয়া যাক। আমি আনবো কটা কারি পাতা। আগে অন্যান্য বাড়ির থেকে আনাতে হতো, এ বাড়িতে তো কিছুই ছিল না। তো আমি এলাহাবাদ থেকে আসার সময় চারা এনেছিলাম, সেগুলো এখন মোটামুটি ভালো গাছ হয়েছে যথেষ্ট। এখানে একটা, আর এই যে এটা বেশ বড়, এই যে, তো এখান থেকেই ছিঁড়ে নেই দুপাটি বাঁচাকুচো চারা। চারা নয়, এখন তো পুরো গাছ হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। একজন আমার থেকে চাইছিল কিছু গাছ, কিন্তু এখন মনে হয় উখড়ালে ইয়ে হয়ে যাবে, মরে যাবে। আর তার নিচে নিচে দেখতে পাচ্ছেন, এই যে এই ধনিয়াগুলোর জল লাগিয়েছিলাম না, এগুলো হচ্ছে, এখানেও হচ্ছে। এই দেখুন, একদিন ছিঁড়ে নিতে হবে, মনে তো হচ্ছে হবে। এই বাগানে বেশি কিছু তো হয় না আমার আগের বাড়ির মতন। আগে তো আমাদের ফুলকপি, অলকপি, বাঁধাকপি কিছু আর বাদ যেত না। তো আমি ভাবছি এখানে এগুলোই লাগিয়ে রাখবো এই শীতে, শুধু পালং ধনেপাতা এগুলো লাগাবো। এই যে কালকেই জাস্ট ক্যারিটা রেডি করা হয়েছিল এই জায়গাটা, এখানে তিনটে চারটে ছোট ছোট ক্যারি হয়ে যাবে, মানে ছোট ছোট বেড। খুব হাওয়া হচ্ছে, আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। যা, এটা রেখেছিলাম বিচির জন্য, পাট শাক, সব পাট গাছ উঠিয়ে ফেলেছি, এটা রেখেছিলাম কিন্তু এটা পড়ে গেল। এই হয়, মানে লম্বা সময়ের জন্য বৃষ্টি যদি হয় তো এই অবস্থা হয়। এখানে আরেকটা গাছ আছে অবশ্য, এটাকে বাঁচাতে হবে, এটাকে কিছু একটা উপায় করে বেঁধে টেঁধে রাখতে হবে। আর এই যে দেখুন শিম গাছের উন্নতি কি হয়েছে, এই যে একটু বড় হয়েছে, সাপোর্ট দিয়েছিলাম না, এই যে এটাকে উপরে তুলে দিই, হয়ে যাবে। আর এখানে কদ্দু লাগিয়েছিলাম, মিষ্টি কুমড়ো, তো এই যে দুটো গাছ হয়েছে, বাকিগুলো মরে গেছে, তো আরো বিচি ফেলেছি। আর আরেকটা জিনিস দেখাই, আর এই যে হলো লাউ গাছ, দুটো ছিল, মানে বিচি তো কয়েকটা ফেলেছিলাম, কিন্তু দুটো গাছ হয়েছিল, তার মধ্যে একটা খুব উইক ছিল। আর যেহেতু এটা একটু বড় সড়ো হয়ে গেছে, তো এটা ওটাকে রোদ পেতেও দিত না, তো ছোটটা একদম প্রায় মৃত প্রায় ছিল, আমি উঠিয়েই ফেললাম। আর এই গাছটাতে একটু সাপোর্ট দিয়েছি, এটাকে ছাদে উঠাচ্ছি। এ দেখুন ফুলও এসে গেছে, এই যে জানি না হবে কি না, কিন্তু ফুল তো এসেছে। গাছটা মোটামুটি ঠিক আছে, হেলথ, অনেক ফুল আসছে। আর এখানে দু চারটা বিচি আরও ফেলেছি, আরও একটা গাছ হলে ভালো হয়, কারণ একটাই তো রয়েছে গাছ, এর থেকে ভরসা পাচ্ছি না। ওহো, জ্বর বেরিয়ে গেছে। বৃষ্টিটা থামুক, তারপরে ঠিক করে দেবো। আর এই মহাশয় নিজে নিজে উঠেছেন তিনি, পাট গাছ, যেটাকে যত্ন করবেন সেগুলো বাঁচাতে পারবেন না। আর এই দেখুন একদম প্লাস্টার করা পাকার মধ্যে থেকে একটা গাছ উঠেছে, এখানে তো কিছু ডান্ডাও লাগানো যাবে না এটাকে সাপোর্ট দেওয়ার মতন। এই দেখুন অযত্নের গাছ। চলুন এবার ভেতরে যাই। এই ঘরটাকে খালি করে রেখেছি, এই যে বিছানা টিছানার সব তোষক সরিয়ে ঢেকে রেখেছি। এই ঘরটার এই যে এগুলো ঠিক হবে, দাঁড়ান লাইটটা জ্বালাই। এই যে এদিকেও আছে, আর এদিকের ওয়ালটাও খারাপ আছে, এগুলোকে ঠিক করাতে হবে। আজকে আমার হাজব্যান্ডের নিরামিষ, মঙ্গলবার দিন নিরামিষ খায়। নিরামিষ মানে এই দেশের নিরামিষ, পেঁয়াজ রসুন সব কিছুই খায়। আবার আমাকে পেঁয়াজ কাটতে দেখে ভাববেন এ আবার কেমন নিরামিষ। শুধু এই মাছ মাংস ডিম খায় না, খুব এমন কিছু স্ট্রিক্ট রুল না, ওই একদিন মানে আর কি। তো আমি এখন প্রিপারেশন নিচ্ছি, পোহা বানাবো, কান্দা পোহা। আচ্ছা একটু মটর দেওয়া যেত না, এক মিনিট একটু মটর বসিয়ে দিই সিদ্ধ। ওই আমার ফ্রোজেন মটর, যেটা আমি নিজে রাখি পুরো বছরের জন্য, বেশি আর বাঁচা নেই। এই মটরের সিজন আসা পর্যন্ত এ দিয়েই কাজ চালাবো, ব্যাস হয়ে যাবে অনেক। দুজনের পোহাতে এর থেকে বেশি আর লাগবে না। যতক্ষণ মটরগুলো একটু ভাপে দিয়েছি, হালকা হাফ সেদ্ধ করব, এতেই হয়ে যাবে। ততক্ষণ আমি এই সবজিগুলো রেডি করে নিই। সবজি বলতে মটর তো হলোই, আর পেঁয়াজ কাটছি, ছোট এক টুকরো গাজর আর টমেটো, আর কাঁচা লঙ্কা একটু দিয়ে দেবো। গাজর কেউ পছন্দ করে না, কিন্তু মানে আমার ঘরে, কিন্তু তাও আমি একটু সেকটু দিতে থাকি, সব কিছুতে অ্যাড করি। যখনই মানে এরকম কিছু খাবার বানাই, ধরুন পোহা বা উপমা বা দোসার জন্য যখন সবজি বানাই, একটু গ্রেট করে কখনো দিয়ে দেই, সাম্বারে দিয়ে দেই, চাউমিনে, মানে যেখানে এরকম সুযোগ পাওয়া যায় একটু একটু দিই। আজকাল বাজারে সবজির কি দাম, তাই না? এই বৃষ্টির সিজনে সবজির দামও হয়ে যায় প্রচুর, আর ইয়ে বেরোয় একটু সারাগালার সবজিও থাকে। যতই আপনি দেখে আনেন, ঘরে এনে ধুয়ে যখন হাওয়াতে শুকাতে দেবেন, কিছুক্ষণ পরে দেখবেন কোনো কোনো সবজি সাইড দিয়ে একটু একটু ইয়ে হয়ে যাচ্ছে, পচে পচে যাচ্ছে। একটু নুন দিয়ে দিই, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এগুলো যতই আমি বুলেট লঙ্কা আনি, এগুলো এত ম্যাচিওর না, আর একটু ছোট ছোট, তাই খুব বেশি ঝাল নেই। ছেলেটা আমার গেছে এগ রোল খেয়ে, আবার আজকে বলছে যে এগ রোলও আর আমাকে দেবে না। আসলে আমিও এরকম করি না, গন্ডগোল, যে জিনিসটা খেতে ভালো পায় সেটা প্রায় রেগুলার বানাতে থাকি। এখনও ফেড আপ হয়ে গেছে, এখন এগ রোল খেয়ে খেয়ে হয়ে গেছে ফেড আপ। দোসা দিলে ভালো খায়, দোসাও যখন একবার ব্যাটার বানাই দু তিন দিন খেতে পারে, অন্য কিছুও তো খেতে হয় বলুন। আগে বেশ ভালো রুটি ভেন্ডি ভাজা এগুলো খেত, এখন পছন্দ করছে না। আবার পোহা একদমই পছন্দ করে না, না হলে সকালবেলাই বানিয়ে দিতাম, ও খাবে না বললো। তেলটা বেশি গরম হয়ে গিয়েছিল। এতে দিয়ে দিচ্ছি নুন আর একটু হলুদ। আমাদের এখানে অনেক ডক্টরস আছে আর আরও অন্য চেনা জানাও আছে যারা, যাদের নেটিভ প্লেস বিহার। ওদের এখানে, ওদের বিহারের যে জায়গায় ওরা থাকে সেখানে খুব সুন্দর একটা সুন্দর গন্ধ থাকা চিড়ে পাওয়া যায়। তো অনেকবারই অনেকে আমাকে এনে দিয়েছে, যখনই যে যার বাড়ি যায় গ্রামের বাড়িতে তো এনে দেয়। যেমন আমাদের গোবিন্দভোগ চাল থাকে, সেরকমই যেরকম সুন্দর গন্ধ থাকে চালের, তো ঠিক সেরকমই এই চিড়েটাতে এত সুন্দর গন্ধ, এটা পোহা বানালে আমরা এই চিড়েটা দিয়েই বানাই জেনারেলি, যদি থাকে আমাদের কাছে। তো যখন কেউ দেয় তখন আমি খুব যত্ন করে এটাকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখি পোহা বানানোর জন্য, খুব সুন্দর গন্ধ হয়। আর এখানে না আমার এই শহরে একটা খুব ভালো ডিশ আছে, বোধহয় ওটা বিহারের নাকি এখানেরই জানি না, পোহা আর মটর দিয়ে, যখন শীতকালে খুব কড়াইশুঁটি বেরোয় কাঁচা মটর, তখন ওরা ওই স্ন্যাকটা বানায়। ওটাকে বলে কী যেন বলে, মাটার পোহা কি ঠিক এক্স্যাক্টলি ওটা না, আমি কিছু ভুল বলছি। ওখানে টমেটো পেঁয়াজ ওরকম কিছু এর এসব জিনিস বেশি দেয় না। মেনলি প্রিপারেশনটা হয় খুব বেশি করে কাঁচা মটর আর পোহা দিয়ে, খুব টেস্টি হয়। তো আমি খেয়েছি গত বছর শীতে, স্পেশালি বানিয়ে পাঠিয়েছিল। যাই হোক, তো আমার এখানে পোহা হয়ে গেছে। এবার এই ভাজা বাদাম মিশিয়ে দিচ্ছি, আর দেব হাফ লেমনের লেবুর রস। ইচ্ছে করলে পুরোটাই দেওয়া যায়, আমি আর অর্ধেকটারই রস দিচ্ছি। এখন এটাতে একটু নামকিন উপর থেকে ঢেলেও খাওয়া যাবে। আমরাও ঢালি কখনো কখনো, কিন্তু আজকে আর দেবো না, এরকমই থাক। কি দেখে ভালো লাগছে? আমার তো মনে হয় টেস্টি হবে। এবার চাটা বানিয়ে নিই, তারপরেই ব্রেকফাস্ট দিয়ে দেবো। চা বসিয়ে দিয়েছি। চা হতে হতে আমি দুপুরের খাবারের একটু সবজি কেটে নিই। এরকম ঝিরঝিরে বৃষ্টি সারাদিন হলে আপনারা সবাই কি প্ল্যান করেন? তো আমারও হঠাৎ আইডিয়া চলে এলো যে যদি আমার হাজব্যান্ড আজকে নিরামিষ, তো why not খিচুড়ি। তো খিচুড়ির জন্য একটু সবজি কাটছি। সবজি বলতে অল্প একটু লাউ আর একটা টমেটো ছোট ছোট করে কেটে দেবো। আবার এখানেও ঝামেলা, টমেটো ইউজ করলে ছেলেটা বেছে বেছে টমেটোগুলো সরাবে, লাউটা অবশ্য দেখতে পাবে না, গলেই তো যাবে। আপনারা যারা আমার ব্লগ দেখেন হয়তো ভাববেন আমি সবসময় বলতে থাকি না এরকম ছেলেকে খাওয়ানোর জন্য কি কি উপায় নিতে হয়। এটা কিন্তু শুধু আমার কাহানি নয়, বেশিরভাগ মায়েরাই এরকমই করে। এটার বিচিগুলো ফেলে দিই আর একদম ছোট ছোট করে কেটে নেব। মটর দেওয়া যেত খিচুড়িতে, ভালোই লাগে, সেই একই প্রবলেম, ও বেছে বেছে বার করে নেবে। তো যে সবজিগুলো একদম গলে যায়, আমার ধারণা আর কি, সেগুলোর অ্যাটলিস্ট ভেতরের গুণটা তো যাবে, খিচুড়ির সঙ্গে মিশে গেলে কিছু তো ঢুকবে শরীরে। চা হয়ে গেছে।
চলুন তাহলে ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বাজে এখন সোয়া নটা, আর আমি একদম ফ্রি বসে রয়েছি। বাইরে তো বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই, তো আমি বসে বসে এখানে বৃষ্টি দেখছি। ব্রেকফাস্ট হয়ে গেছে, ভাবছি এখন টাইমটা কিভাবে ইউটিলাইজ করা যায়। দুপুরে রান্নাবান্না একদম শর্টকাট, কারণ জানেনই তো খিচুড়ি বানাবো, খিচুড়ির সাথে একটু ভাজাভুজি বানাবো, ধরুন আলু ভাজা, বেগুন ভাজা, এগুলো। আর দুটো প্ল্যান মাথায় আছে। একটা হলো বটল পেন্ট করতে পারি, কারণ অনেক দিন থেকে কি কয়েকটা সফট ড্রিঙ্কের বোতল আমি ব্ল্যাক পেন্ট করে রেখেছি, মানে বেস কালারটা, আর সেটাতে যে কিছু পেন্ট করব সময়ও পাচ্ছি না, মানে একটু লম্বা টাইম দরকার তো, সব ছড়াবো, পেইন্ট, ব্রাশ সব কিছু মানে। আর কখনো কখনো মুডও হয় না, কারণ এসবের জন্য খুব ইন্টারেস্ট যে সময় আসে তখনই করা উচিত। তো বটল পেন্ট করা যেতে পারে। আরেকটা প্ল্যান আছে, সেটা হলো একটা চকলেট cake বানাবো। অনেক দিন থেকে ছেলেটা বলছে চকলেট cake খাবে, আর আমিও কিছু চকলেট cake এর জন্য কিছু টপার্স নতুন নতুন অ্যামাজন থেকে অর্ডার করিয়ে এনেছি। জাস্ট ডেলিভারি হলো এক দুদিন আগে, একদম ফ্রেশ নতুন এসেছে। আছে চকলেট চিপস, অনেক রকমের chocolate chips, milk chocolate, dark chocolate আর হোয়াইট চকলেট, আর আছে চকলেট রাইস, এগুলো অনেক কিছু। আর কিছু টপার বানানোর মল্ডও কিনেছি সিলিকনের, সেগুলোও ইউজ করব। খুব আমিও ইগারলি ওয়েট করছি সেগুলো প্রথমবার ইউজ করবো তো, তাই আগের মল্ডগুলো ইউজ করে করে বোর হয়ে গেছি। সেটা একটা প্ল্যান আছে, কিন্তু cake এখন বানানো যাবে না, কারণ যেহেতু রাত থেকে বৃষ্টি হচ্ছে আর সকাল থেকে কারেন্ট নেই, তাই ইনভার্টার হয়ে গেছে ডাউন, আর এখন চলছে জেনারেটর, তাই তো অন্ধকারে বসে রয়েছি। যেগুলো ঘরে খুব দরকার, কিচেন আর আরও দু একটা রুমে, সেখানে লাইট জ্বলছে। এই জায়গাটা জাস্ট জানালা খুলে দিয়েছি, একটু একটু আলো আসছে আর বাইরের হাওয়াই আসছে। একটা ফ্যান চালিয়ে রেখেছি, এসি তো চলবে না এখন, দরকারও নেই খুব একটা, আজকে মৌসুম বেশ ঠান্ডা। তো cake এর প্ল্যান আপাতত ড্রপ।
কারণ জেনারেটরে তো আমি ওভেনও চালাবো না, আর চকলেট ক্রিম রেডি করার জন্য বিটারও ইউজ করবো না। কেকটা একটু পরে হবে, পেন্টিংয়ের কাজ করা যেতেই পারে। যেই ভাবছি পেন্টিংয়ের প্রিপারেশন নিব, কারেন্ট এসে গেল। তো এখন আমি যাচ্ছি cake বানাতে। cake বা পেস্ট্রি কিছু একটা বানাবো। চলুন শুরু করা যাক। বানাচ্ছি আমি egglesscake. তার মানে এখানে তো বেশিরভাগ মানুষই, যেরকম আমি সবসময় বলি যে বেশিরভাগ মানুষই ননভেজ খায় না, তার মধ্যে আজকে আজকে বিশ্বকর্মা পুজো, এদিকে আজকে থেকে কিন্তু পিতৃপক্ষ লেগে গেল। তো যারা অ্যাটলিস্ট খায় এখানে, যে কম সংখ্যক মানুষও ননভেজ যারা খায় তারাও এখন খাবে না। সে যাই হোক, আমি আজকাল বেশিরভাগ মানে ninety percent ninety five percent cake আমি এগলেস কেকই বানাই, তাই আজও এগলেসই বানাচ্ছি। আজকে পেস্ট্রি বানাবো। এটার মধ্যে চিনি পাউডার করেছি, তাই মিক্সির জারটার মধ্যে একটু গুনগুনা দুধ ঢেলে দিয়ে দিলাম। এখন এটাতে মেশাবো একটু দই, দই বা বাটার মিল্ক, এক চামচ দু চামচ এনাফ। কিন্তু একটা বিপদ কি হলো জানেন তো, এটা আমি আগেই ভাবছিলাম হতে পারে, কারেন্ট আবার চলে গেছে। তো আমি ব্যাটারটা বানিয়ে রেখে দিচ্ছি, একটুক্ষণ অপেক্ষা করব, যদি হলেও ঠিক আছে, তা না হলে আমাকে এটা বানাতে হবে প্রেশার কুকারে, মানে গ্যাসে। আর যদি গ্যাসে চাপাই তাহলে আমাকে প্রেশার কুকারের জন্য রাউন্ডই দিতে হবে, কি বলে যেটা cake টিন ইউজ করব। আসলে স্কোয়ার বা রেক্টেঙ্গেল ইউজ করলে একটু সুবিধা হয়। আচ্ছা, রেক্টেঙ্গেলও একটা ছোট আছে, কিন্তু বোধহয় প্রেশার কুকারে ঢুকবে না, রাউন্ডই দিতে হবে। রেক্টেঙ্গেল বা স্কোয়ার দিলে পেস্ট্রি কাটতে সুবিধা হয়। যাই হোক, কিছু উপায় নেই। এখন এটাতে দেবো একটু ভিনেগার, একদম অল্প একটু।
ব্যাস, তারপর ওয়ান পিঞ্চ অফ সল্ট, ব্যাস এইটুকু। এটা ভালো করে মিক্স করে নিই, হ্যান্ড বিটার দিয়েই করছি। তারপর ড্রাই ইনগ্রেডিয়েন্টস ঢালার পর আর মিক্স করতে পারবো না বেশি। আচ্ছা, আমার মনে হয় ওভেনের অপেক্ষা করে লাভ নেই, আমি প্রেশার কুকার চড়িয়ে দিই। এই প্রেশার কুকারে বানাবো আমি, আর এই টিনটা দেবো। ভেবেছিলাম রেক্টেঙ্গেল রেক্টেঙ্গেল পেস্ট্রি তৈরি করব, কিন্তু এখন আর করছি না, সেই প্ল্যান চেঞ্জ করে দিয়েছি। এখন রাউন্ড cake বানিয়েই পেস্ট্রি কাটবো। অলরেডি টোয়েন্টি ফাইভ মিনিটসের ওপর এই ব্লগটা হয়ে গেছে। এর থেকে বড় ব্লগ হলে অসুবিধা হয়ে যাবে একটু, আর আমার এডিট করতেও ঝামেলা হবে। তো ভাবছি এই ব্লগটা এখানেই শেষ করি, আর নেক্সট ব্লগটা আমি আবার এখান থেকেই শুরু করব। যদি এই ব্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেল আজ আপনি প্রথমবার দেখছেন আর আমার সাথে গল্প করে আপনার ভালো লেগেছে, তাহলে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ একদম মিস করবেন না। আসি তাহলে এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।